নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে জাতির ভবিষ্যৎ নিয়ে একটু কথা বলবো। আজকের আমরা যেই Bangladesh এ মেধাবীর শাসন, মেধাবীর সরকার দেখতে পাচ্ছি, এই সরকার দেশটাকে কোন দিকে নিয়ে যাবে? এবং এই যে মেধাবীরা যে রাস্তায় নেমেছে, যখন ছাত্র ছাত্রীরা যখন শিক্ষকের চেয়ারে বসে, যখন ছাত্ররা, বিশেষ করে দেখুন এই যে আবদুল্লাহ হাসনাত, সার্জিস আলম, তারা কিন্তু নেহায়েত ছাত্র এখনো, কিন্তু তারা পড়াশোনার টেবিলে না থেকে, ক্লাসরুমে না থেকে এখন তারা সরকার পরিচালনায় ব্যস্ত হয়েছে এবং তারা এখন সচিবদেরকে নিয়োগ দেওয়া, তারপরে এই পদোন্নতি দেওয়া, বাতিল করা, তো সব কিছুই তারা করতেছে, বহিষ্কার করা, চাকরিচ্যুত করা, এগুলিও তারা করতেছে। দেশের দণ্ডমুণ্ডের কর্তা সেজে বসেছে। তো সার্জিস আলম বা আবদুল্লাহ হাসনাত হয়তো এই না পড়াশোনা করেই বা পরীক্ষা না দিয়ে হয়তো ফার্স্ট ক্লাস পেয়ে যাবে, কারণ টিচাররা তো এখন এই রিস্ক আর নিবে না তাদেরকে ফেল করানো। তো একটা জিনিস, আপনি যদি পড়াশোনা না করেন, এই যে দীর্ঘদিন ধরে তারা পড়াশোনার বাইরে, তারা কি করে তা, এবং তারা অন্য জিনিস নিয়ে ব্যস্ত আছে। আমরাও তো ছাত্র ছিলাম, অন্য জিনিস নিয়ে যখন ব্যস্ত থাকবেন তখন আপনার পড়াশোনায় মন বসবে না। দেখা যাবে তারা যথারীতি এবং খুব ভালোভাবেই তারা তাদের পরীক্ষাগুলিতে পাশ করে ফেলেছে। বুঝলাম, এর থেকে কি আশা করতে পারেন? কারণ তাদেরকে এটা এটা আমি বলবো না যে এটা তাদের দায়, কারণ তাদেরকে এই পথে নামানো হয়েছে, তাদেরকে রাস্তায় নামানো হয়েছে, তাদেরকে এখন বলা হচ্ছে যে ট্রাফিক দায়িত্ব পালন করার জন্য এক একজন, সবাই ছাত্ররা প্রত্যেকে এক এক একটা সরকার হয়ে গেছে। তারপরে আমরা এখন দেখতেছি যে সার্জিস আলম, আবদুল্লাহ হাসনাতরা এখন ওই গণ নাগরিক অধিকার, নাগরিক কমিটির মাধ্যমে তারা কিন্তু সেখানে ঢুকে গেছে। এবং এই নাগরিক কমিটি, বলা হচ্ছে যে নাগরিক কমিটি একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হবে এবং তারপরে তারা নির্বাচন করবে। সুতরাং আমরা সেই মাপজোক, হিসাব নিকাশগুলি কিন্তু বুঝে যাচ্ছি যে সেই পুরানো আমলের সেনাবাহিনী আসতো, তারা আগে হানা ভোট করাইতো বা একটা দল বানাইতো এবং সেই দলকে প্রমোট করতো, সেই দলকে প্রমোট করে তারপরে সেটা কিংস পার্টি হয়ে যেত, সেই সেই দলটাই পরে নির্বাচনে জয়লাভ করত। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই নাগরিক কমিটির মাধ্যমে, নাগরিক কমিটিতে এখন বড় বড় লোকজন ঢুকতেছে এবং এটা শীঘ্রই একটা এদের কমিটির কলেবরও বাড়ানো হচ্ছে, কমিটির নানান রং বদলানো হচ্ছে, এক এক নাম দেওয়া হচ্ছে, এক একবার কমিটি, তারপরে খুব শীঘ্রই হয়তো আহ্বায়ক কমিটি হবে, তারপরে এটা একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক দলে রূপান্তরিত হবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে যত দিন যাচ্ছে BNP র যেই একটা আশা ভরসা ছিল, সেটা কিন্তু ফিকে হয়ে যাচ্ছে। আমি মনে করি না এই যে তারা নির্বাচন দেওয়ার জন্য যেই গড়িমসি করতেছে, বুঝতে হবে যে সরকার খুব বিপর্যয়কর পরিস্থিতিতে না পড়লে বা খুব বেকায়দার সৃষ্টি না হলে কিন্তু নির্বাচন দিবে না। নির্বাচন তাড়াতাড়ি হওয়া মানে সরকার বিশৃঙ্খল অবস্থায় আছে, সরকার খুব খারাপ অবস্থায় আছে, সুতরাং তারা কোনো রকম দায় থেকে পরিত্রাণ পাবার জন্য তারা একটা নির্বাচন দিবে। আর যদি সরকার মনে করে বা কোনোভাবে আগামী কিছুদিনের মধ্যে যদি মনে করে যে সব কিছু তাদের আয়ত্তে চলে এসেছে, তারা এখন শক্ত অবস্থানে আছে, তাহলে তারা এই প্রক্রিয়াটাকে মানে প্রলম্বিত করবে। প্রলম্বিত করে তারা তাদের পছন্দের অর্থাৎ এই তথাকথিত মেধাবীদেরকে প্রমোট করবে। প্রমোট করে তারপরে হয়তো দল ভাঙানোর কাজে নামবে। দল টল ভাঙ্গিয়ে তারপরে যখন তারা রেডি হবে ক্ষমতা নেবার জন্য, ক্ষমতা দখলের জন্য, তখন তারা একটা কন্ট্রোলড ইলেকশন দেবে। আমি বলতেছি কন্ট্রোলড ইলেকশন, নিয়ন্ত্রিত ইলেকশন, এবং সেইখানে BNP র কোনো পাত্তা থাকবে না। BNP হ্যাঁ দেখাবে বিশ্বের কাছে একটা সুন্দর নির্বাচন হয়েছে, BNP কে কাছাকাছি রাখবে, জামাতকে কাছাকাছি রাখবে, বাট জামাতের সাথে মিলেমিশে এই বৈষম্য বিরোধীরা তথাকথিত মেধাবীরা তারা কিন্তু একটা সরকার গঠন করবে। আপাতত আপাতত তাদের চিন্তা ভাবনাটা কিন্তু সেইটাই। আপনারা পত্রপত্রিকা ঘেঁটে দেখেন, এখন Bangladesh এ যেই প্রক্রিয়ায় চলতেছে প্রক্রিয়াটা একদম স্বচ্ছ, যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছাত্রদের নেতৃত্বে সার্জিস আলম, আবদুল্লাহ হাসনাত বা শেষ পর্যন্ত আসিফ নজরুল ওইখানে থাকতে পারে, নাহিদ ইসলাম, তারপরে এরা সবাই মিলে একটা, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বুড়ো হয়ে গেছে, তারা হয়তো সেই খায়েশটা হয়তো থাকবে না, কিন্তু তিনিও চাইবে যে অন্তত কিছুদিন ক্ষমতায় থাকার জন্য, এবং তারপরে যখন তাদের রাস্তাঘাট পরিষ্কার হবে তখনই তারা এই এই নির্বাচনটা দিবে।
মধ্যে জরিপও চালিয়েছে, আপনারা হয়তো দেখেছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, রাজনৈতিক দল গঠন করলে শিক্ষার্থীদের ভোট দেবেন চল্লিশ শতাংশ মানুষ। তারা দারুণ একটা জরিপ পেয়ে গেছে। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল গঠন করেন সেই দলকে চল্লিশ শতাংশ মানুষ ভোট দেবেন। আর শিক্ষার্থীদেরকে ভোট না দেওয়ার কথা জানিয়েছেন চৌচল্লিশ শতাংশ মানুষ, বাকি ষোলো শতাংশ মানুষ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তো তারা একটা জরিপ বের করে ফেলেছে এখানে। তো তার অর্থ হইল তারা এই ছাত্রদেরকে Awami League এর বিকল্প হিসাবে উপস্থাপন করার চেষ্টা করতেছে, কারণ Awami League এর চল্লিশ পার্সেন্ট ভোট, তা এখন তারা বলতেছে যে চল্লিশ পার্সেন্ট তো ছাত্রদেরও ভোট। অর্থাৎ এখন ছাত্রদের নেতৃত্বে একটা মেজরিটি পার্টি দেখানোর তারা চেষ্টা করতেছে। সংস্কারের নামে দানাই ফানাই করে করে কিছুদিন কাটাইতে পারলেই কেল্লা ফতে।
তারা সংস্কারের কথা বলতেছে যে সংস্কার করবে। কিসের সংস্কার? সংস্কার কি কখনো দীর্ঘ দীর্ঘমেয়াদী হয়? সংস্কার বিভিন্ন সময় আমরা বিভিন্ন সংস্কারের কথা শুনেছি। আমরা এই দুই হাজার ছয় থেকে দুই হাজার আটের যেই সরকার, সেইখানে তো তারা তো ব্যাপক সংস্কার করেছিল, তারপরে কি সেই সংস্কার টিকেছে? সুতরাং যেই দল ক্ষমতায় আসবে, এবং আপনারা ভোট দিয়া যখন একটা সংসদ তৈরি করেন, সেই সংসদের যথেষ্ট ক্ষমতা থাকে যে কোনো আইন প্রণয়ন করা বা আইন বাতিল করার। তো সেই ক্ষেত্রে তাদের পছন্দ অনুযায়ী সংস্কারটা তারা চাপিয়ে দিচ্ছে দেশের ওপর। কিন্তু যখন রাজনৈতিক দল, যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, তখন তারা জনগণের কথা চিন্তা করে বা তারা যেটা ভাববে যে আমরা জনগণের ম্যান্ডেট পেয়েছি এই এই করার, তারা সেই অনুপাতে অনুযায়ী কাজ করবে। সেইখানে সংস্কার ইউনূস যা করে গেল সেটা যে তাদেরকে মানতেই হবে, সেটার কিন্তু বাধ্যবাধকতা নেই, তাই না? কারণ হ্যাঁ, সংস্কার ইউনূস সংস্কারের নামে এই এই বুজরুকি করে সে হয়তো ক্ষমতা একটু দীর্ঘায়িত করতে চাইবে, এইটুকুই এই সংস্কারের অর্থ। তা না হলে এমন একটা পরিস্থিতিতে তো মানুষ ভোট দিতে চায়, তাহলে ভোটের ব্যবস্থাটা তড়িঘড়ি করে তিন মাসের মধ্যে ভোটের ব্যবস্থা করে যেই রাজনৈতিক দলকে জনগণ মেনে নেবে সেই রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যাবে। Let them make this reforms, তাই না? জনগণ সিদ্ধান্ত নিক, কিন্তু এইখানে কিন্তু জনগণকে সিদ্ধান্ত নিয়ে নিতে দেওয়া হচ্ছে না। জনগণ sheikh hasina র সরকারের পতন ঘটিয়েছে, Awami League এর পতন ঘটিয়েছে একটা প্রত্যাশা থেকে। তারা কিন্তু আরেকটা ওই অনির্বাচিত সরকার তাদের ওপর বসে থাকবে জগদ্দল পাথরের মতো, সেটা কিন্তু সেটা সেটা ভেবে কিন্তু এটা করেনি, সেই প্রত্যাশাই কিন্তু করেনি, কিন্তু এই সরকার সেটা করতেছে। তো দেশটা এখন কোন পর্যায়ে গেছে আমরা বুঝেছি। এখানে দেশপ্রেমের বালাই নাই, এখানে এখানে যে যার সুবিধা মতো কাজ করতেছে। ইসলামপন্থীরা ইসলামপন্থীদের যা করার যা করে, যাদের যা তাদের উদ্দেশ্য আদর্শ। আমি জানি না Bangladesh এর ভবিষ্যতে কি আছে কি হবে, Bangladesh এ যারা আছেন তারাই ভালো বলতে পারবেন দেশটাকে। এবং আমি যতদূর শুনতেছি দেশের খুবই খারাপ অবস্থা, বিশেষ করে হিন্দুদের জন্য। হিন্দুদের এখন অনেকেই নাকি এখন আর তুলসী মালা পরতেছে না। আগে আমি দেখেছি যে অনেকেই, প্রায় সবাই ছেলে বুড়ো সকলেই তুলসীর মালা পরতো, তারা তুলসীর মালা পরতে ভয় পায় এখন। ইসকন সেন্টারগুলিতে তাদের রীতিমতো বন্ধ হয়ে গেছে। তারপরে অনেকের ঠিকই তারা ঠিকই কেটে ফেলেছে। তারপরে অনেকের দেখা গেছে স্কুল কলেজের সামনে ইসকনের মানে ইসকনের যেই লগো আছে, সেই ইসকনের লগো এঁকে রাখা হয়েছে, সেটার ওপর দিয়ে পায়ে হেঁটে মারিয়ে মানুষ ছাত্রছাত্রীদেরকে যেতে হচ্ছে। এবং ইনক্লুডিং যেখানে হিন্দুরা, এটা তো খুবই কদর্য একটা জিনিস, বিশেষ করে হিন্দুদের জন্য। হিন্দু ছাত্রছাত্রী যারা আছে তাদের ধর্মীয় চিহ্নের ওপর মানে মারিয়ে, পা মারিয়ে সেইখানে যাওয়াটা, এটা এটা কি তাদের অধিকার লঙ্ঘন নয়? এই জিনিসগুলি কিন্তু Bangladesh সরকার বেমালুম অস্বীকার করে যাবে, কিন্তু এই ঘটনাগুলি ঘটতেছে। আজকে তারা মানুষের যেই ভীতিটা, এটা নিয়ে বিন্দুমাত্র চিন্তা করছে না, বরং তারা বলছে যে এগুলি কোনো কিছুই হচ্ছে না, এগুলি গুজব, এগুলি অমূলক, Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তো এইগুলি কি ষড়যন্ত্র? মানুষ যখন ভয় পায় তাদের তার ধর্মীয় অনুভূতি প্রকাশ করতে, ধর্মীয় প্র্যাকটিস করতে, তখন সেই ভয়টাকে নিরসনের ব্যবস্থা না করে উল্টা বলা হচ্ছে যে তারা ষড়যন্ত্রকারী, তারা দেশদ্রোহী, দেশ তাদের মধ্যে দেশপ্রেম নাই। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।